কাঁচা রসুন এটা আমরা ডক্টররা বলে থাকি প্রতিদিন খাদ্য তালিকায় রাখার জন্য। আপনি যদি নিয়মিত এক কোয়া থেকে দুই কোয়া কাঁচা রসুন খান তাহলে আপনার যৌন শক্তি অবশ্যই বৃদ্ধি পাবে। কাঁচা রসুন কিভাবে যৌন শক্তি বৃদ্ধি করে আজকে সেটা আমরা জানব। কাঁচা রসুনে রয়েছে অ্যালিসিন নামক উপাদান। এই অ্যালিসিন উপাদান বডিতে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করতে সাহায্য করে। নাইট্রিক অক্সাইড যত বেশি উৎপন্ন হবে রক্তনালী তত প্রসারিত হবে। রক্তনালী যত প্রসারিত হবে ততই আমাদের লিঙ্গের যে শীতলতা, ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি পাব। দ্বিতীয় নাম্বার, আমাদের হজমে কাঁচা রসুন প্রচুর সাহায্য করে। তৃতীয় নাম্বার, রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা বাড়িয়ে দেয়। চতুর্থ নাম্বারে, যাদের হাইপার টেনশন, প্রেশারের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য কার্যকরী সমাধান হলো নিয়মিত কাঁচা রসুন খাওয়া। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন নিয়মিত খাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।